ফার্স্ট অফ অল এখানে একটা ব্যানার মেক করে দিয়ে দিন, ঠিক আছে? ওনার জন্য একটা কাভার পিকচার বানাই দিয়েন। আর দ্বিতীয়ত এখানে ইউআরএলটা চেঞ্জ করা হয় নাই, ঠিক আছে? ইউআরএলটা চেঞ্জ করতে হবে। ইউআরএল চেঞ্জ করার জন্য এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এখান থেকে পেজ সেটআপে চলে যাবেন। পেজ সেটআপ থেকে এখানে এই যে নেম অপশনটা আছে, নেম অপশনটাতে চলে যাবেন। নেম অপশন এখানে আসার পর এখানে এই যে এডিট আছে, এডিটে চলে যাবেন, ঠিক আছে? এডিটে যাওয়ার পর এখানে কি ওনার পেজের নামটা কি, আহ সব কিন্তু ছোট হাতের দিবেন, ঠিক আছে? কোনো স্পেস দিয়েন না। তো এটা এইভাবে হয়ে গেছে। যদি এখানে ইউআরএলটা যদি এখানে অ্যাভেলেবল না হয় তাহলে কি করবেন, এখানে পিছনে সংখ্যা দিয়ে দিবেন অথবা অন্য একটা কিছু অ্যাড করে দিবেন। যেমন এখানে প্রোভিডেড বিউটি কেয়ারস, এখানে শপ এরকম কোনো কিছু টিপ দিয়ে দিতে পারেন, শপিং এরকম কোনো একটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে? কোনো কিছু একটা দিয়ে দিতে হবে। যখন এখানে টিক, এই যে এখানে টিক আসবে, তখন টিক চিহ্নটা আসবে আর কি, তখন এটা অ্যাভেলেবল দেখাবে বা এখানে লেখা তো আসতেছে অ্যাভেলেবল, অন্যথায় এখানে কিন্তু এটা লেখা আসবে না, ঠিক আছে? তারপর এখানে চেঞ্জেস, সেভ চেঞ্জেস এখানে ক্লিক করে দিলেন। ক্লিক করে দেওয়ার পর এখানে পা- আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চাইবে, আমি আমারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর দেখেন এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ওকে, এটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা একটু এটা প্রোফাইলে যাব, ঠিক আছে? দেখি এবার এটা হয়েছে কিনা। এবার দেখেন তো এখানে ইউআরএলটা চেঞ্জ হয়েছে না? তো এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা চেঞ্জ করে নিন। তারপর যেটা হচ্ছে auto message set up. Auto message এখানে আসলেন, এখান থেকে মেটা Business সাইট এটাতে চলে আসবেন, ঠিক আছে? এটাতে চলে আসার পর এখান থেকে যে ইনবক্স আছে, ইনবক্সে ক্লিক করে দিবেন।
তো ইনবক্সে আসার পর এই যে এখানে আমি দেখাই, এই যে অটোমেশন আছে, এই অটোমেশনে চলে যাবেন, ঠিক আছে? অটোমেশনে যাওয়ার পর সেখানে তো অলরেডি সেট আপ করাই আছে, ঠিক আছে? ইনস্ট্যান্ট রিপ্লাই এটা তো অলরেডি সেট আপ করাই আছে। আচ্ছা আমরা দেখি একটু, এখানে আসার পর এই যে দেখেন, এটা আমরা চেঞ্জ করে ফেলব, ঠিক আছে? তো আমি এখান থেকে চ্যাট জিপিটি থেকে অটো একটা মেসেজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি, ঠিক আছে? এখান থেকে এটা এখান থেকে এটা কপি করে কপি করে নিচ্ছি। এটা Business সুইটে চলে আসলাম। ওকে, এখানে চলে আসার পর আমি ওনার যে নাম্বারটা আছে ওইটা কপি করে নেব। তো এখানে এটা দিয়ে দিছেন। তারপর এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয়, এই যে এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করলে কি হবে, এখানে আপনার যেই ক্লায়েন্ট আপনাকে মেসেজ করবে সেই ক্লায়েন্টের নামটা এখানে শো করবে, ঠিক আছে?
আমি আবার বলতেছি যে ক্লায়েন্ট এখানে যেমন ফার্স্ট নেম আছে, আপনি যেমন এখানে আছে স্বাগতম, স্বাগতম থাকার পর আপনি আহ, আরেকটা কাজ করবেন, যেখানে দিবেন ওইখানে কার্সরটা এভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পর এই যে এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটাতে দেওয়ার পর কি হবে, এখানে ফার্স্ট নেম আছে, আহ, তারপর লাস্ট নেম আছে, ফুল নেম আছে। তো আপনি কি দিবেন, আপনার যেটা পছন্দ হবে সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে বিষয়টা হচ্ছে কার নাম থাকবে, যে আপনাকে মেসেজ করবে তার নামটা থাকবে, ঠিক আছে। এবার এই যে এখানে দিলেন আপনি এটা, এটা দিবেন, এটা দিলে কি হবে, দেখতে আরেকটু ভালো লাগবে, ঠিক আছে। তো আমি আরেকটু এটা কাস্টমাইজ করে নেই। এখানে আমি দিয়ে দিলাম, এখানে থাক কার্সরটা। এখানে চলে আসলাম আমি। আসার পর এখান থেকে আমি নেমটা এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে। দেন এখানে কিন্তু অটো একটা নেম নিয়ে নিছে, আমার নেমটা নিয়ে নিছে। তারপর দেখেন এখানে মেসেজে কিন্তু সেম আমার নেমটা নিয়ে নিছে, ঠিক আছে। তো এটা কি হবে, এটা যেই আপনাকে যে জায়গায় মেসেজ করবে ওই জায়গায় কিন্তু এটা শো করবে, ঠিক আছে। তারপর এই যে এটা অন আছে, ঠিক আছে, এখন যদিও এটা অন আছে, দেখি আমরা একটু, আচ্ছা আমি এটা আবার কপি করে নিই যদি প্রবলেম হয়। তো এটা কপি করে নেওয়া হয়েছে। এবার আমি এটা সেভ চেঞ্জেস এটাতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এবার দেখি আমি আমার এটা থেকে আমি আমার আইডিতে গিয়ে একটা ওটা- এটার মেসেজ দিব, ঠিক আছে। তো এখান থেকে তারপর আমি এখান থেকে পেজে চলে আসব। পেজে দেখেন এখানে চলে আসছে, ঠিক আছে। তো পেজে আমি চলে আসলাম। আসার পর দিকে এখন একটা মেসেজ দিই পেজটাতে। এবার দেখেন এখানে কিন্তু এই যে আছে আমার নামটা চলে আসছে না, হাই Afran Rahi. তো এইভাবে সেম মেসেজ, পুরো মেসেজটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো সেম ভাবে এভাবে কিন্তু আপনারা অটো মেসেজগুলো সেট করে নিয়েন, ঠিক আছে। তো এখানে এগুলো শেষ। আহ এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখবেন, ঠিক আছে। আর এখানে যে বিষয়টা বলছিলাম আমি যে এই পেজে একটা ব্যানার মেক করে নিয়েন, ঠিক আছে। ব্যানারটা মেক করে দিয়েন।